হ্যালো,
হ্যাঁ বল।
কি করো মা?
আমি এই তো শুয়ে আছি, তুই?
আমি তো কাজে এখন।
ও, তারপরে বল, আর খবর কি?
খবর ভালো। বাবা কই?
বাবা এই যে কাজে গেছে,
বোন কই?
পড়তে গেছে। তারপরে তোর খবর বল।
আমার খবর তো ভালো, তোমাদের খবর বলো।
এই তো সারাদিন কাজকর্ম করে এখন একটু শুইলাম।
ও, শরীর কি পুরো কি টায়ার্ড হয়ে গেছো? শরীর ব্যথা খুব?
হ্যাঁ, শরীরটা খুব ব্যথা রে, টায়ার্ড হয়ে গেছি, সারাদিন কাজ করতে লাগে। আর জানিসই তো বাড়িতে তো কেউই কাজ করে না।
হ্যাঁ, তো শরীর এখন কি করবা? শরীরটা টিপে দিলে তো একটু ঠিক হতো।
হ্যাঁ, সেটা তো ঠিক হইতোই, কিন্তু কে টিপে দিবে বল, তুই তো নাইও।
কেউ, ওই তো কেউ তো নয়, আমি থাকলে তোমাকে ভালো করে মাসাজ করে দিতাম।
হ্যাঁ, তারপরে বল, বাড়ি যে মানে ইসে যাবি কখন অফিস থেকে?
আ, ওই যে 6টার দিকে।
ও, কি খাওয়া দাওয়া করছিস?
দুপুরবেলায়?
হ্যাঁ।
দুপুরবেলা আজকে বিরিয়ানি খেয়েছি।
ও, কি ডিম না চিকেন?
না, চিকেন। ডিম তো থাকেই।
তা বাড়িতে যায় কি খাওয়া দাওয়া করবি?
রাত্রে হালকা ফুলকা খাবো, এখন খাওয়াটা একটু বেশি হয়ে গেছে তো, বিরিয়ানিটা অনেকক্ষণ পেটে ভরা থাকে। তাই দেখি কিছু একটা খাবো, রুটি ফুটি কিছু।
ও, আয় কয়দিনের জন্য ঘুরে যা।
এখন তো হবে না, এখন তো ছুটি নাই।
হ্যাঁ।
ঠিক আছে, চেষ্টা করব।
ও,
ও, এমনি তো তোমাদের খুব মিস করি, বিশেষ করে তোমাকে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, আমিও তো তোকে খুব মিস করি।
ও,
তারপরে বল, তোর বন্ধু বান্ধবের খবর কি?
আচ্ছা, সবাই ঠিকঠাক। ওগুলা বাদ দাও, তোমার খবর বলো।
ও, এই তো চলছে আমার খবর, আর কি বলবো।
তোমার পার্সোনাল লাইফ কেমন চলছে?
পার্সোনাল লাইফ চলতেছে ভালো।
কাজকর্ম সারাদিন করতে করতে শেষ নাকি?
হ্যাঁ, জানিসই তো তোর বোন তো কথাই শোনে না। তোর
হ্যাঁ, মেয়েরা তো কথা শোনেই না।
হ্যাঁ, আর তোর বাবাও তো সারাদিন চিল্লা হল্লা খ্যাচ খ্যাচ করতেই থাকে। আর কে আমার কষ্ট শুনবে বল, তুই থাকলে তাও একটু কষ্ট শুনতি। যাই হোক তুই।
না, এখন কি করবে, তো তুমি আসো কয়দিন ঘুরে যাও আমার এখান থেকে।
না রে, এখন তো যাওয়া হবে না, এখন এই যে বাড়িতে দুনিয়ার কাজ, তোর বোনের পরীক্ষা সামনে।
ও হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা তো সামনে।
তুই আয়, এসে ঘুরে যা।
ঠিক আছে, টাইম পাইলে তো আসবো।
তারপরে আর খবর টবর, কাজের মায়না টায়না বাড়লো?
না, এত ঘন ঘন বাড়ে নাকি, এই তো কয়েক মাস আগে তো বাড়লো।
ও,
তোমার হাতের খাবার কবে থেকে খাই না।
হ্যাঁ, সেটা তো ঠিক, আমিও তো ভালো মন্দ রান্না করলে মনে পড়ে তোর কথা।
ও, ঠিক আছে মা, আমি পরে ফোন করবো না, এখন একটু কাজ করি, অনেকগুলো কাজ আছে তো।
ও, তাহলে বাড়িতে যাবি কখন, 6টার দিকে?
6টার সময় ছুটি হবে, তারপরে যাইতে যতক্ষণ লাগবে।
ও, ঠিক আছে, তাহলে পরে ফোন করিস।
ঠিক আছে, বাই, ভালো থেকো সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।